সময়টা ভালো যাচ্ছে না রিয়াল মাদ্রিদের। এর মাঝে দলের গুরুত্বপূর্ণ তারকার ইনজুরি রিয়ালকে নতুন চাপে ফেলেছে। রিয়াল মাদ্রিদে যোগ দেওয়ার পর কোনো কোনো ম্যাচে গোল পেলেও বেশিরভাগ ম্যাচেই নিজের ছায়া হয়েছিলেন কিলিয়ান এমবাপ্পে। ফর্মে ফিরতে মরিয়া হয়ে ওঠা ফরাসি ফরোয়ার্ড এবার পড়ছেন নতুন ধাক্কায়। সবশেষ ম্যাচে চোট পেয়েছেন কিলিয়ান এমবাপ্পে। ম্যাচের প্রথমার্ধেই মাঠ ছাড়তে হয়েছিল ফরাসি এই ফরোয়ার্ডকে। সে সময় পরীক্ষার রিপোর্ট জানা না গেলেও এবার জানা গেল কিলিয়ান এমবাপ্পের চোট কতটা গুরুতর কিংবা কি চোটে পড়েছেন ফরাসি ফরোয়ার্ড। পরীক্ষা নিরীক্ষার পর জানা গেল কিলিয়ান এমবাপ্পের উরুতে চোট ধরা পড়েছে। রিয়াল মাদ্রিদ এক বিবৃতিতে জানিয়েছে ফরাসি ফরোয়ার্ডের উরুতে চোটের খবরটি। কিলিয়ান এমবাপ্পেকে মাঠের বাহিরে থাকতে হবে অন্তত 10 দিনের জন্য, যার ফলে ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে খেলা হচ্ছে না কিলিয়ান এমবাপ্পের। ফরাসি ফরোয়ার্ডকে ছাড়াই ফিফা ইন্টারকন্টিনেন্টাল ফাইনালে মাঠে নামবে Real madrid. চ্যাম্পিয়ন্স লিগে গত মঙ্গলবার আটালান্টার বিপক্ষে খেলতে নেমে চোট পেয়ে ম্যাচের 36তম মিনিটে মাঠ ছাড়তে হয়েছিল এই ফরাসি ফরোয়ার্ডকে। এদিকে এমবাপ্পের অনুপস্থিতিতে দলের হাল ধরতে হবে ভিনিসিয়াস জুনিয়রের। যদিও কিলিয়ান এমবাপ্পে থাকাকালীন সময়েও ভিনিসিয়াস জুনিয়রই রিয়াল মাদ্রিদকে জয় এনে দিচ্ছেন ম্যাচগুলোতে, তবে এবার এমবাপ্পের অনুপস্থিতিতে দায়িত্ব আরও বেড়েছে ব্রাজিলিয়ান তারকার।